বাংলাদেশের রাজনীতিতে কেবল নেতৃত্ব নয়, সরকার গঠনেও নারীর ভূমিকা অপরিসীম। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করতে চেষ্টা করব বাংলাদেশের রাজনীতিতে নারীর বর্তমান এবং ভবিষ্যৎ। এ বিষয়ে জানতে আজকের ভিডিওটির পুরোটি দেখুন। আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে গত 40 বছর দুটি প্রধান রাজনৈতিক দলের কাণ্ডারি হিসেবে ছিলেন দুজন নারী। তারা দুজন মিলে বাংলাদেশকে প্রায় 34 বছর শাসন করেছেন। 2025 সালে এসেও দুটি ভিন্ন কারণে এই দুজন নারী বাংলাদেশের বাইরে অবস্থান করছেন, বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা। বেগম খালেদা জিয়া তিনি শারীরিকভাবে অসুস্থতার জন্য চিকিৎসার কারণে দেশের বাইরে আছেন। শেখ হাসিনা তার সরকার পতনের পর তিনি দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছেন। কিন্তু তারপরেও এই দুজন নারীকে বাইরে রেখে দুটি বৃহৎ রাজনৈতিক দলের সামনে কোনো বিকল্প এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। দুটি রাজনৈতিক দলেরই তাদের যাবতীয় কার্যক্রম আবর্তিত হচ্ছে এই দুজন নারীকে কেন্দ্র করে এবং তাদেরকে সামনে রেখে। 5ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পরে বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস, যিনি তার আজীবন নারীর উন্নয়ন এবং নারীর ক্ষমতায়নের জন্য কাজ করে গেছেন। এমনকি তার নোবেল প্রাপ্তিতেও নারীর ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এমন একজন নারী বান্ধব প্রধান উপদেষ্টা, সরকার প্রধান থাকার পরেও বিগত কয়েকদিনে আমরা নারীর প্রতি বৈষম্যমূলক আচরণ প্রবলভাবে দেখতে পেয়েছি পত্রিকার পাতায় এবং সোশ্যাল মিডিয়াতে। এমন কয়েকটি ঘটনা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। চট্টগ্রামে বাধার মুখে শোরুম উদ্বোধন করতে পারেননি মেহজাবিন চৌধুরী, যিনি বাংলাদেশের একজন প্রথম শ্রেণীর অভিনেত্রী এবং মডেল। হেফাজত ইসলামের হুমকির ফলে টাঙ্গাইলে শোরুম উদ্বোধন থেকে পিছনে হটতে হয়েছে সাম্প্রতিক সময়ের সবচেয়ে জনপ্রিয় নায়িকা পরীমনিকে। স্থানীয় জনগণের তোপের মুখে কামরাঙ্গীর চরে অনুষ্ঠান বাতিল করতে হয়েছে বাংলা চলচ্চিত্রের আরেকজন খুব স্বনামধন্য নায়িকা অপু বিশ্বাসকে। জয়পুরহাট এবং দিনাজপুরে স্থানীয় মানুষদের বাধায় পণ্ড হয়েছে নারী ফুটবল। বলে রাখা ভালো, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ফুটবলে যত সুনাম বাংলাদেশ অর্জন করেছে তার অধিকাংশই নারী ফুটবলকে কেন্দ্র করে। সেই নারীদের ফুটবল খেলাকে বন্ধ করা হয়েছে, আক্রমণ চালানো হয়েছে, করা হয়েছে ভাঙচুর। সবচেয়ে উদ্বেগজনক যে ব্যাপারটি, যেটি খোদ রাজধানীতে একজন নারী সাংবাদিক তার দায়িত্ব পালনে বাধাগ্রস্ত হয়েছেন, যেখানে ধর্ম উপদেষ্টা নিজে উপস্থিত ছিলেন। এই ঘটনাগুলো কেন ঘটছে? এই ঘটনাগুলোর পেছনে কারা কাজ করছেন? বলা হচ্ছে তৌহিদি জনতার ব্যানারে একদল মানুষ নারীদের বিভিন্ন সামাজিক অংশগ্রহণে, বিনোদনমূলক কার্যক্রমে বাধা সৃষ্টি করছেন। এই তৌহিদি জনতার কোনো রাজনৈতিক লেবাস নেই, তারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মিলে কাজ করছেন এবং যাদের দিকে আঙুল তোলা হচ্ছে তাদের বিভিন্ন রাজনৈতিক পরিচয় স্থানীয় প্রশাসন থেকে জানানো হয়েছে।
নারীর বিভিন্ন বিনোদনমূলক কর্মকাণ্ডে বাধা সৃষ্টির যে প্রক্রিয়া, সেটির ফলাফল আসলে সুদূর প্রসারী। বাংলাদেশের সাবেক দুজন প্রধানমন্ত্রী যারা নারী ছিলেন, তাদের সময়ে বাংলাদেশ নারী অগ্রগতিতে, নারীর ক্ষমতায়নে প্রভূত উন্নয়ন সাধন করেছিলেন এবং যেগুলো বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার স্বীকৃতি পেয়েছে। নারী শিক্ষা ও সাক্ষরতার হার বৃদ্ধি, নারীর ক্ষমতায়ন এবং নারীকে অর্থনৈতিক কাজে সম্পৃক্ত করে বাংলাদেশ এগিয়ে গেছে প্রবৃদ্ধির পথে। বাংলাদেশের প্রায় অর্ধেক জনসংখ্যা নারী এবং যদি ভোটের হিসাব করা হয় তাহলে বাংলাদেশে প্রায় ৫ কোটি নারী ভোটার রয়েছেন। নারীর বিনোদনমূলক কর্মকাণ্ডে যে বাধা সৃষ্টি করা হয়েছে, সেখানে আঙুল তোলা হচ্ছে ইসলামী দলগুলোর প্রতি। বাংলাদেশে ইসলামিক দলগুলো রাজনীতিতে দীর্ঘকাল ধরে প্রচেষ্টা করেও খুব বেশি জনপ্রিয়তা এ যাবৎকাল অর্জন করতে পারেনি। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা তাদের যে কার্যক্রম দেখতে পাচ্ছি, যদি এটি চলমান থাকে তাহলে ভবিষ্যতেও তাদের জনপ্রিয়তা অর্জনকে বিরাট বাধার মুখে পড়তে হবে। কারণ এই ৫ কোটি ভোটার এরাই নির্ধারণ করে দেবে বাংলাদেশের শাসন গোষ্ঠী, বাংলাদেশের শাসন কার্যে কারা ক্ষমতায় আসবে, কারা বাংলাদেশের রাজনীতি পরিচালনা করবে। নারীদের হয়তো আন্দোলন, সংগ্রাম বা বক্তৃতার মঞ্চে খুব বেশি উপস্থিতি দেখা যায় না, কিন্তু তাদের রয়েছে ভোটাধিকার এবং তাদের ভোটাধিকার নিশ্চিত করার মাধ্যমেই ক্ষমতায় যেতে হবে যে কোনো রাজনৈতিক দলকে। ইসলামী দলগুলো যদি তাদেরকে বাধা সৃষ্টি করে বা তাদেরকে রাজনীতি থেকে দূরে রাখতে চায়, সেটি তাদের জন্য হবে আত্মঘাতী, কারণ এই নারী ভোটারের ভোট থেকে তারা হবেন বঞ্চিত। বাংলাদেশের রাজনীতিতে নারীর অংশগ্রহণ এবং তাদের নেতৃত্ব সম্পর্কে একটি পূর্ববর্তী ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। বাংলাদেশের রাজনীতিতে নারীর যে ভূমিকা, সেটিকে কোনোভাবেই অবমূল্যায়ন করার কোনো অবকাশ নেই। কারণ ৫ কোটি মানে অর্ধেক ভোটার, তাদেরকে যদি আপনি দলে টানতে না পারেন তাহলে আপনার সরকার গঠন করার যে প্রক্রিয়া, সেটিতে অনেকখানি পিছিয়ে যেতে হবে। অভিযোগের আঙুল যেই ইসলামী দলগুলোর প্রতি তোলা হচ্ছে, তাদেরকে বুঝতে হবে তাদের লক্ষ্য যদি অর্জন করতে হয়, যদি ক্ষমতা দখল করতে হয়, যদি সরকার পরিচালনা করতে হয়, তাহলে নারী ভোটারদের অগ্রগতিকে কোনোভাবেই রুখে দেওয়ার প্রচেষ্টা করা চলবে না। তাদেরকে দলে আনা তাদের প্রথম কাজ হওয়া উচিত। কারণ নারীর ক্ষমতায়ন এবং নারীর যে ভোটাধিকার, সেটি অবশ্যই আপনাকে অর্জন করতে হবে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে হয়। নারীর বিনোদনমূলক কর্মকাণ্ডে এই যে বাধা সৃষ্টি করার প্রক্রিয়া, এটির জন্য প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে কড়া ভাষায় নিন্দা জানানো হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের পক্ষ থেকে নিন্দা জানিয়েছে এবং বলা হয়েছে যদি এরকম কিছু আবারও করা হয় তাহলে তারা আইনের আওতায় আসবেন, তাদের বিরুদ্ধে ফৌজদারি আইন ব্যবহার করা হবে। সুতরাং এই ঘটনাগুলোর পুনরাবৃত্তি ভবিষ্যতে আমরা দেখতে পাবো না বলে আপাতভাবে আশা করতে পারি। কিন্তু যদি এই ঘটনা চলতে থাকে তাহলে বাংলাদেশ পড়তে পারে আন্তর্জাতিক চাপের মুখেও।
নারীর উপরে সহিংসতা বা নারীর অগ্রগতিকে বাধাগ্রস্ত করলে আন্তর্জাতিক চাপ অনিবার্য। বাংলাদেশের নারীরা কেবল ঘরেই অবস্থান করেন না, তারা অর্থনৈতিক কর্মকাণ্ডে জড়িত। বাংলাদেশের সবচেয়ে বড় বৈদেশিক মুদ্রা অর্জনকারী যে ক্ষেত্র তৈরি পোশাক শিল্প, সেখানে ৮০% নারী কাজ করেন। তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী এবং রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করার জন্য যথেষ্ট সচেতন। ভবিষ্যৎ বাংলাদেশকে কিরকম দেখতে চাই? এই নারীদের অংশগ্রহণ অগ্রযাত্রা কি অব্যাহত থাকবে, নাকি তাদেরকে আবারও সেই ঘরে ফিরিয়ে আনার চেষ্টা চলবে, তাদের রাজনৈতিক সামাজিক অংশগ্রহণকে বাধাগ্রস্ত করা হবে? সেটি হচ্ছে এখন প্রশ্ন। আপনাদের কাছে জানতে চাই, আপনাদের কি মত? বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক কি হতে চলেছে? বাংলাদেশের নারীদের ভবিষ্যৎ অবস্থান কি হবে সে সম্পর্কে আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। সবাইকে ধন্যবাদ।